হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি আমার মিনি কিচেনে একটা ভিডিও। তো আজকের ভিডিওটা আমি করব ডালের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার। তো দেখো, এখানে আমি ডালগুলো নিয়ে ভিজিয়ে দিলাম, জল দিয়ে ডালগুলোকে ভিজিয়ে দিয়েছি, খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। তো এখানে আমার ডালগুলো ভিজিয়ে গেছে, তো এগুলোকে আমি এখন বেটে নেব। তো দেখো, এখানে আমার ডাল বাটা হয়ে গেছে। এবার এগুলো একটা পাত্রে নামিয়ে নেব। পেঁয়াজ, লঙ্কা, রসুন। পেঁয়াজটাকে প্রথমে বেটে নিচ্ছি, তারপরে এখানে রসুন বেটে নেব। তো আমার রসুন বাটা এখানে হয়ে গেছে। তো এরপরে আমি অর্ধেকটা লঙ্কা নিয়েছি, যেহেতু আমি এখানে লঙ্কার গুঁড়োই ব্যবহার করব আর রান্নাটাও খুব অল্প, তাই এখানে অর্ধেকটা। তো এরপরে লবণ নিয়ে নিচ্ছি আমি, তারপরে দেব হলুদ গুঁড়ো,
এখানে দিয়ে দিব একটু লবণ, একটু হলুদ গুঁড়ো,
তারপরে কালো জিরে, চিনি, এগুলো দিয়ে সমস্ত মিশ্রণটা মেখে নেব।
দিয়ে দিব কালো জিরে। এবার সমস্তটা ভালো করে মেখে নিতে হবে।
এরপরে কড়াই দিয়ে দিয়েছি তেল। তো তেল গরম হয়ে গেছে, তো ডালের মিশ্রণটা আমি কড়াইয়ের মধ্যে ছেড়ে দেব। এক পাশটা হয়ে গেছে, আরেক পাশটা উল্টে দিচ্ছি। তো এখানে আমার বড়া ভাজা কমপ্লিট। তো এগুলোকে এক এক করে নামিয়ে নেব। এরপর আমি কড়াই দিয়ে দিব কেটে রাখা আলু। তো এর মধ্যে একটু সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইয়ে তেল দিয়ে দেব, এর মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব কুচো করে রাখা পেঁয়াজ আর থেতো করা রসুন দিয়ে ভালো করে নেড়ে নিয়ে দিয়ে দেব কুচি করে রাখা টমেটো। এর মধ্যে দেব লঙ্কা গুঁড়ো, লবণ আর জিরের গুঁড়ো।
এর মধ্যে দিব হলুদ গুঁড়ো, এর মধ্যে দেব চিনি। চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এর মধ্যে জল দিয়ে দিব। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে রেখে দেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ভেজে রাখা বড়াগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে রেখে দেব কিছুক্ষণের জন্য। এরপরে জল শুকিয়ে গেছে, এবার আমার রান্না কমপ্লিট। এবার একটা পাত্রে নামিয়ে নেব। তো আমার ডালের বড়া রেসিপি কমপ্লিট।